ওগো, তোমার ঘুম কি ভাঙলো? বলি বেলা যে আরেকটা ওঠার জো হয়ে গেল। কি করে যে মানুষ বেলা ওঠার পরেও ঘুমিয়ে থাকে! না বাবা, আমার তো সকাল হলে আর এক দণ্ডও বিছানায় থাকতে পারি না। বলি ওগো, তুমি কি উঠবা না আজকে? ওগো ওঠো, তোমার কি খাওয়া দাওয়া লাগবে না নাকি?
কি হলো অ্যাঁ? কখন থেকে সেই বকর বকর করিয়ে যাচ্ছ, কি হয়েছে বলো দেখি। আহ!
বাড়িতে ডাকাত পড়েছে তো তাই চিল্লাচ্ছি। বলি বেলা কত হলো সে খেয়াল কি আছে তোমার?
এই, অত দেখে কি হবে? কি সুন্দর বেশ ঘুমাচ্ছিলাম, দিলে তো সব মাটি করে।
হ্যাঁ, আমি জীবনে এরকম মানুষ দেখিনি বাপু, দিনের বেলা পড়ে পড়ে ঘুমায় আর স্বপ্ন দেখে।
দেখবে কি করে শুনি? আমি তো একটাই পিস, আমার মতো আর কাউকে কি পাবে তুমি?
হয়েছে হয়েছে, এবার তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো তো দেখি, আমি খাবার বাড়ি ততক্ষণে।
গিন্নি, তোমার হাতের রান্না দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে।
কেমন হয়ে যাচ্ছে মানে? রান্না কি খারাপ হয়েছে?
না না, খারাপের কথা বলিনি, তবে আগের মতো সেই স্বাদ আর পাইনে।
তাহলে আর কি, নতুন আরেকজনকে নিয়ে আসো বাড়িতে, সে তোমাকে আমার থেকে ভালো করে রান্না করে খাওয়াবে।
<laughs> শোনো গিন্নি, বুদ্ধিমান লোক এক ভুল বারবার করে না, বুঝলে?
বুঝলাম না তোমার কথা, একটু পরিষ্কার করে বলো তো দেখি।
না থাক, তোমার আর অত কথা বুঝে লাভ নেই বাবু।
কি গো, এখন আবার বসে বসে কি অকাম করতেছ শুনি?
তোমার কি চোখে ছানি পড়েছে নাকি? দেখতে পাচ্ছ না কোদালের আচারি বানাচ্ছি?
তা কোদালের আচারি বানিয়ে কি করবা শুনি?
ভাবছি উঠোনের চারপাশে এত জায়গা পড়ে থাকে, কুপিয়ে কিছু সবজি গাছ লাগিয়ে দেব, তাতে করে দুটো খাওয়াও যাবে, দুটো বেচাও যাবে।
তোমার আবার এই বুদ্ধি আসলো মাথায় কবে শুনি?
ধুর তেরিকা, তোমার দেখি আমার কোনো কাজই সহ্য হয় না।
সহ্য হবে না কেন? আমি যখন বলি তখন তোমার কাছে এগুলো অকাজ মনে হয়। ওই দেখো, চালের ওপর একটু তাকায় দেখো তো।
এ কি, এ তো অনেক কুমড়ো ধরেছে।
হ্যাঁ, তোমার তো ওদিকে চোখ নেই, দেখো কত কুমড়ো।
এত কুমড়ো তো আমরা খেয়ে ফুরাতে পারবো না গিন্নি, কিছু কুমড়ো তো বিক্রিও করা যায়, তাই না?
হ্যাঁ, তা তো এখন করাই যায়, কারণ বিক্রি করলে যে টাকা কয়টা তোমার পকেটে ঢুকবে, আমার তো কষ্ট করাই সার।
শোনো গিন্নি, এখন থেকে তুমি আর আমি দুজনে মিলে বাড়ির আশেপাশে যেসব জায়গা পড়ে আছে সবখানে সবজির চাষ করব। তাতে করে আমাদের সংসারের অনেক খরচ বেঁচে যাবে।
যাক, তোমার তাহলে একটু হলেও সুবুদ্ধির উদয় হয়েছে, আমি এতেই খুশি। তুমি তোমার কাজ করো, আমি একটু ওদিকটা দেখে আসি।
ও বিনোদদা, আরে ও বিনোদদা, একটু দাঁড়াও দাঁড়াও।
কি রে, কি হয়েছে? ডাকছিস কেন? অ্যাঁ?
বলি, ডাকি কি আর সাধে, মাথা থেকে কুমড়োর ঝুড়িটা আগে নামাও দেখি।
কেন রে, তুই কি কুমড়ো নিবি নাকি?
আরে হ্যাঁ, সেই জন্যই তো তোমাকে মাথা থেকে নামাতে বলছি। দাদা, আমাকে একটা বড় দেখে ভালো মিষ্টি কুমড়ো দাও দেখি।
হ্যাঁ রে, সবই পাকা কুমড়ো আর খুব মিষ্টি, তোর যেটা ভালো লাগে সেটা তুলে নে।
দাদা, তোমাকে কয় টাকা দেওয়া লাগবে?
তুই আর কত দিবি, বাজারে নিয়ে গেলে তো 20 টাকায় বেচতাম। তুই এক কাজ কর, 15 টাকা দে।
কি বলো দাদা, 15 টাকা?
এই যে, এই হলো মানুষের দোষ। শোন, ভালো জিনিস সবসময় ভালো দাম দিয়েই কিনতে হয়।
তোমার কথাটা ঠিক বুঝলাম না দাদা।
আচ্ছা আচ্ছা, তোর বোঝা লাগবে না, তুই 10 টাকা দে, এর কমে দিতে পারবো না ভাই। যাক, সব কুমড়ো কেমন দেখতে দেখতে বিক্রি হয়ে গেল, বেশ কয়েকটা টাকাই তো হয়ে গেল। কি দাদা, সব কুমড়ো বিক্রি হয়ে গেল তো? হাত ভর্তি টাকা মনে হচ্ছে। হ্যাঁ রে, বেশ কয়েকটা টাকাই তো বিক্রি করে ফেললাম। তা হ্যাঁ, বাড়িতে কি আরো কুমড়ো আছে নাকি এ কটাই? আরও আছে, আজ অল্প করেই নিয়ে আসলাম, কালকে আবার কয়েকটা নিয়ে আসবো। তা কতটুকু জমিতে লাগিয়েছো দাদা? <laughs> আরে না না, তোর বৌদি বাড়ির পাশে লাগিয়েছিল দুটো গাছ, তাতেই এত ধরেছে। তাই বলো, এই টাকার আসল মালিক তো তাহলে বৌদি।
হ্যাঁ রে হ্যাঁ, বাড়িতে গিয়ে যে আমাকে পই পই করে হিসেব দিতে হবে। থাক, তাহলে আর কিছু বললাম না, তুমি যাও তাড়াতাড়ি বাড়িতে যাও। হ্যাঁ হ্যাঁ, যাব যাব, কিন্তু তার আগে যে আরও কাজ আছে রে, আমার যে অনেকজনের টাকা উসুল করতে যেতে হবে। ঠিক আছে দাদা, এখন আমি চলি তাহলে। তুমি কাল কিন্তু আমার জন্য বড় দেখে একটা কুমড়ো রেখে দেবে। হ্যাঁ, দাম যা নেবে নিও, কিন্তু থাকে যেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মনে থাকবে।
কি গো, এত তাড়াতাড়ি সব কুমড়ো বিক্রি হয়ে গেল?
আর বলো না গিন্নি, এই বাজারে যাওয়ার সাথে সাথে মানুষ যেন মধুমাছির মতো আমাকে ঘিরে ধরেছিল বুঝলে।
তাই নাকি? সত্যি বলছো?
হ্যাঁ গো, সত্যি বলছি। শেষমেশ তো অনেককেই দিতে পারলাম না।
বেশ বেশ, তাহলে কাল বাকি সবগুলো পেড়ে বাজারে নিয়ে যাবা।
আচ্ছা আচ্ছা, দেখি তো। এই নাও গিন্নি, তোমার কুমড়োর টাকা। আর এই দেখো, তোমার জন্য বাজারের হারুর মুদির দোকান থেকে আলুর চপ কিনে এনেছি। <laughs> আলুর চপটা একটু মুখে দিয়ে দেখো গিন্নি, বেশ ভালো স্বাদের।
এক থু থু, এই চপ কি কেউ খায় নাকি? কি বাজে গন্ধ!
কি বলো গিন্নি, আমি তো গরম গরম খেয়ে তারপর তোমার জন্য নিয়ে আসলাম।
তুমি গরম গরম খাইছো তো তাই কিছু টের পাওনি। এই নাও, এটা খেয়ে দেখো এখন।
ওয়াক থু, সত্যিই তো গিন্নি, এমন তো হওয়ার কথা না। কালই বাজারে গিয়ে হারু মুদিকে একেবারে দেখে নেব, দাঁড়াও।
বাজারে এত ভালো ভালো খাবার থাকতে তুমি আমার জন্য এই পচা আলুর চপ নিয়ে আসলে?
আমার কি দোষ বলো, যা হয়ে গেছে ওই পর্যন্তই থাক। চলো ঘরে চলো, দেখি কয়েকটা খেতে দাও।
ওগো শুনতেছো? তাড়াতাড়ি একটু বাইরে আসো, দেখো এ কি কাণ্ড হয়েছে।
কি হয়েছে গিন্নি, এই সাত সকাল করে গলা ফাটিয়ে চেঁচাচ্ছ কেন? অ্যাঁ?
কি জন্যে চেঁচাচ্ছি তুমি দেখতে পাচ্ছ না?
কই, কি হয়েছে?
ওই দেখো, উঠানে আলুর চপের গাছ হয়ে গেছে, কত আলুর চপ ধরেছে, দেখো দেখো।
এ কি, এটা কি করে হয়? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমিও তো প্রথম দেখে নিজেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না।
দেখো তো গিন্নি, এই চপগুলো খাওয়া যায় কি না?
না গো, আমার অত শখ নেই, যদি পাগল টাগল হয়ে যাই।
আচ্ছা আচ্ছা, আমি খেয়ে দেখি তো কি হয়। বাহ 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 বাহ, কি স্বাদ! হ্যাঁ গিন্নি, একটা খেয়েই দেখো। তোমাকে যেমন আলুর চপ খাওয়াতে চেয়েছিলাম, ঠিক তেমন স্বাদের আলুর চপ হয়েছে। দেখো দেখো, খেয়ে দেখো।
তাই তো, এই চপের তো অনেক স্বাদ।
<laughs> আমাদের মনে হয় কপাল খুলে গেল গিন্নি। এখন থেকে রোজ এই আলুর চপ বিক্রি করে অনেক টাকা পাবো। <laughs>
বাজারের পচা আলুর চপ থেকে গাছ, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
<laughs> গিন্নি, যা হয় ভালোর জন্যই হয়। এখন চপগুলো সব তুলে একটা কিছুতে দাও দেখি, বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে আসি।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি চপগুলো সব তুলে দিচ্ছি।
কি দাদা, আলুর চপ বিক্রি শুরু করলে আবার? এগুলোও মনে হয় বৌদি বানিয়ে দিয়েছে।
হ্যাঁ রে, তোর বৌদির মধ্যে লক্ষ্মী ভর করেছে, যা করছি তাতেই বাম্পার হয়ে যাচ্ছে।
দেখি দেখি, আমাকে দুটো চপ দাও দেখি। হুম দাদা, এই আলুর চপ মনে হচ্ছে আগেও খেয়েছি, স্বাদটা কেমন চেনা চেনা লাগছে।
তাই নাকি রে? তা বল দেখি, কেমন স্বাদের আলুর চপ?
ও হ্যাঁ, মনে পড়েছে দাদা, হারুমুদির আলুর চপ আর তোমার এই চপের স্বাদ একদম একরকম।
হ্যাঁ রে হ্যাঁ, তোর বৌদি হারুর আলুর চপ খেয়ে তারপর এরকম করে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, বেশ বেশ দাদা, তোমার তো কপাল খুলে গেছে। হ্যাঁ, বৌদি তো তোমাকে বড়লোক বানিয়েই ছাড়বে মনে হচ্ছে। <laughs>
<laughs> দেখি কতদূর কি হয়। হ্যাঁ, তোকে কি আর একটা চপ দেবো রে?
না দাদা, থাক, আবার পরে খাবো। এখন তাহলে আমি চলি। এই নাও তোমার চপের দাম।
<laughs> কপালে যদি থাকে ঘি, না খেয়ে করবিটা কি? <laughs>